জাহ্নবী তীরে সন্ধ্যা সবিতায় বন্দনায় আসি রত। কর্ণ নাম যার অধিরথ সুতপুত্র রাধা গর্ভজাত, সেই আমি, কহ মোরে তুমি কে গো মাত?
বৎস, তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করায়েছি তোরে বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ।
দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য কর ঘাতে। শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্বজন্ম হতে বাসি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোরে, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা?
ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যাক অস্তাচলে। সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে, কহি তোরে বীর কুন্তী আমি।
তুমি কুন্তী, অর্জুন জননী?
অর্জুন জননী বটে, তাই মনে গুণী দ্বেষ করিও না বৎস। আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্তদেশে নবোদিত অরুণের মতো। যবনিকান্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন অর্জুন জননী সেজে। যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন, রাজকুলে জন্ম নহে যার, অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায়ে রহিলে। সেই লজ্জা ভাকানি দহিল যাহার বক্ষ অগ্নি সম তেজে, কে সে অভাগিনী? অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে। মোর দুই নেত্র হতে অশ্রুবারি রাশি উদ্দেশে তোমারি শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধিরথ আনন্দ বিহ্বল। তখনই সে রাজ সাজে চারিদিকে কৌতূহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায়ে চরণে সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে।
ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল। সেইক্ষণে পরম গর্বে বীর বলি যে তোমারে, ওগো বীরমণি, আশিসিল, আমি সেই অর্জুন জননী।
প্রণামি তোমারে আজ যে রাজমাতা তুমি, কেন হেথা একাকিনী? এই যে রণভূমি, আমি কুরু সেনাপতি।
পুত্র, ভিক্ষা আছে, বিফল না ফিরি যেন।
ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া, ধর্ম ছাড়া, আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমারে।
এসেছি তোমারে নিতে।
কোথা লবে মোরে? পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী, আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথায় দিবে স্থান?
তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে, সর্ব উচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি।
কোন অধিকার মোদে প্রবেশ করিব সেথা সাম্রাজ্য সম্পদে? বঞ্চিত হয়েছে যারা মাতৃস্নেহহীনে, তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে? কহ মোরে। দ্যূতপণে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান।
পুত্র মোর রে, বিধাতার অধিকার লয়ে এই পুরে এসেছিলি একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান।
শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হেরো অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভগীরথী গেছে মোর লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মিত আলয়ে চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সম তব বাণী পশ্যতি সে মুগ্ধ চিত্ত মম। আস্ফুট শৈশবকাল যেন রে আমার, যেন মোর জননী গর্ভে আঁধার, ওই আমায় ঘিরিয়াছি রাজমাতা। সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননী পরিত্যক্ত আমি, কতবা হেরেছি নিশি স্বপ্নে জননী আমায় এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়, কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ, এমনি মেলাইয়া স্মৃতি তুষার অশ্রু স্বপ্নে ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি? সন্ধ্যাকালে রণক্ষেত্র ভগীরথী তীরে হেরো দেবী, পরাপারে পাণ্ডব শিবিরে জ্বালিয়াছে দীপালোক। এপারে আদরে কৌরব বন্ধুরায় লক্ষ অশ্রু খরে, খর শব্দ উঠিছে বাজিয়া, কালীপাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর? মোর নাম তার মুখ কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া? চিত্ত মোর আচম্বিতে পঞ্চপাণ্ডব প্রাণে ভাই বলে ধাই।
তবে চলে আয় বৎস, তবে চলে আয়।